بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি দোয়ার পরিচয় করিয়ে দেব, যে দোয়া পড়ে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সে ব্যক্তির দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি হয়তোবা কোনো সময় কেউর কাছ থেকে শুনে থাকবেন ইসমে আজম সম্পর্কে। ইসমে আজম এমন একটি পাওয়ারফুল দোয়া, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সে বান্দার দোয়া কবুল করে থাকেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা সে ইসমে আজমের আমল সম্পর্কে বিস্তারিত জানব। আপনি এই দোয়াটি কখন করবেন, কোন সময় করলে সবথেকে ভালো এবং কতবার পড়বেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। আল্লাহর বড়ত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশিত করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। এই দুই শব্দের মধ্যে ইসম এর অর্থ হল নাম আর আজম এর অর্থ হল মহান বা শ্রেষ্ঠ। অর্থাৎ আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বা মহান নাম, একেই ইসমে আজম বলা হয়। আল্লাহকে ডাকার জন্য অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলোকে একত্রে আল আসমা উল হোসনা বলা হয়। পবিত্র কোরআনে চারটি আয়াতে আল আসমা উল হোসনার কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র হাদিস শরীফে আল্লাহ রবুল আলামিনের নিরানব্বইটি নামের কথা বলা হয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূরীভূত করেন। আল্লাহ তাআলার উক্ত নামগুলোর মধ্যে কোনটি ইসমে আজম সেই সম্পর্কে কয়েকটি হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা আছে। প্রিয় দর্শক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহিকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি আদ্দুররুল মুনাজ্জাম ফিল ইসমিল আজম নামক গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে তিনি ইসমে আজমের ব্যাপারে কুড়িটি মতামত উল্লেখ করেছেন। আবার কেউ কেউ বলেন ইসমে আজম চল্লিশ প্রকারের হতে পারে বলে মন্তব্য করেছেন। হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ইসমে আজম হল যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। তা তিনটি সূরায় আছে, আর সেগুলো হলো সূরা আল বাকারা, সূরা আল ইমরান ও সূরা তোহা। ইবনে মাজার হাদিস। অন্য বর্ণনায় আছে ইসমে আজম উক্ত তিন সূরার নিম্নোক্ত তিনটি আয়াতের মধ্যে আছে, যেমন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তথা আয়াতাল কুরসিতে ইসমে আজম আছে। ইরশাদ হয়েছে, আল্লাহ তিনি ছাড়া সত্যিকার মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। দুই নম্বর সূরা আল ইমরানের প্রথম দুই আয়াতে ইসমে আজম আছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তিনি ছাড়া কোনো সত্যিকার মাবুদ নেই, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। নম্বর তিন, সূরা আত-তাহার একশত এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, চিরঞ্জীব চিরস্থায়ীর সম্মুখে সবাই হবে অধোমুখী। প্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা আলে ইমরানের প্রথম দুই আয়াত এবং সূরা ত্বহার একশো এগারো নম্বর আয়াতকে অনেক ইসলামিক স্কলাররা ইসমে আজম বলেছেন। ইসমে আজমের ফজিলত অনেক। আল্লাহর গুণবাচক নামগুলোর মাধ্যমে তার পরিচয় ও তার ক্ষমতার প্রকাশ ঘটে। মানুষ আল্লাহর নানা গুণাবলী সম্পর্কে জানতে পারে, তা মানুষকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবা ইকরাম আল্লাহর বড়ত্ব ও শ্রেষ্ঠত্ব জ্ঞাপন নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম এর দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে নিয়ে এসেছিলেন। মুফাসসিরিন ইকরামেরা বলেন, তিনি ইসমে আজম জানতেন। সুবহানাল্লাহ। ইমাম আবু জাফর তবারি রহমাতুল্লাহ আলাইহে ও আবুল হাসান আশআরি রহমাতুল্লাহ আলাইহে বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বলছিল, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমাময় ও মহানুভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব শব্দ দিয়ে দোয়া করার দরুন তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। আল্লাহ আকবার। কানজুল উম্মাল। ইসমে আজম সম্পর্কে হাদিসে বিভিন্ন বর্ণনা আছে। যেমন এক হাদিসে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করছিল, অর্থাৎ নামাজ আদায় করছিল। যখন সে রুকু, সিজদা ও তাশাহুদ পড়ে দোয়া করতে শুরু করল, তখন সে তার দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুক। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এই ওসিলায় যে সব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পরম অনুগ্রহদাতা, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা, হে মহিমাময় এবং মহানুভব, হে চিরঞ্জীব অবিনশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করছি। নাসাই ও তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনক ব্যক্তিকে এরূপ দোয়া করতে শোনেন, আর দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং আমি সাক্ষ্য প্রদান করছি যে তুমি আল্লাহ এবং তুমি ছাড়া কোনো এলাহ নেই, তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নেই এবং যিনি কারো সন্তান নন, যার সমকক্ষ কেউ নেই। এই দোয়া শোনার পরে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর কাছে তার নাম ধরে প্রার্থনা করেছ, এভাবে কেউ চাইলে তখন আল্লাহ তাআলা তা প্রদান করেন। সুবহানাল্লাহ। এবং এভাবে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। এ হাদিস সম্পর্কে হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজামের যতগুলো বর্ণিত হাদিস আছে তার মধ্যে এটি সবচেয়ে বিশুদ্ধ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ হাদিসে যে ইসমে আজম বর্ণিত হয়েছে, অবশ্যই আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূর্ণ করবেন। এছাড়াও হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম এই দুটি আয়াতে আছে। এক, তোমাদের এলাহ একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো এলাহ নেই, তিনি অতি দয়ালু ও মেহেরবান। সূরা বাকারা আয়াত নম্বর একশত তেষট্টি। নম্বর দুই, সূরা আলে ইমরানের প্রথম অংশ, তিনি সেই আল্লাহ, তিনি ছাড়া কোনো এলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আবু দাউদ শরীফের হাদিস। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হল আল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার জাতি নামই হল আল্লাহ তাআলার ইসমে আজম, কেননা এটি তার সত্তাগত নাম। পবিত্র কোরআন মাজিদে এই নামটি দুই হাজার ছয়শত সাতানব্বই বার এসেছে। সুবহানাল্লাহ। আসমাউল হোসনার মধ্যে তার অন্য কোনো নাম এত বেশি উল্লেখ করা হয়নি। প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজম হলো আল্লাহ শব্দটাই হলো ইসমে আজম, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রতা ও ইখলাসের সঙ্গে বলতে হবে। মিরকাতুল মাফাতিহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইসমে আজম কাকে বলে, এবং আশা করা যায় হাদিসে বর্ণিত সেই ইসমে আজমের দোয়া এবং পবিত্র কোরআনে বর্ণিত ইসমে আজমের আয়াতগুলো পড়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।